ডেঙ্গু ম্যালেরিয়ার হোর্ডিং দেখবেন মানে মশা উঠছে মশার পাশে মমতা ব্যানার্জি কোথায় নেই মাঝে মধ্যে মনে হয় আমাদের রাজ্যে এরপরে সরকারি হোর্ডিং দেখব গাছের গায়ে লাগানো থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই গাছটা সালক সংশ্লেষ করছে আপনাদের বলছি যারা দূর থেকে আমাদের কথা শুনতে পাচ্ছেন আপনি তৃণমূলেরও সমর্থক হয়ে থাকতে পারেন আপনি বিজেপিরও সমর্থক হয়ে থাকতে পারেন আপনি যার সমর্থক হন না কেন বামফ্রন্ট সরকারের আমলে যদি আপনি এসএসসি দিয়ে টেট দিয়ে চাকরি পেয়ে থাকেন তাহলে জানবেন আপনি জ্যোতি বসুর তো চাকরি পাননি আপনি বুদ্ধদেব ভট্টাচার্যের অনুপ্রেরণা চাকরি পায়ননি আপনি আপনার নিজের মেধায় নিজের পরিশ্রমে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন কোনো মুখ্যমন্ত্রীর দ্বয় চাকরি পাননি আমাদের সাফল্য কী বামফ্রন্ট সরকারের সাফল্য কি আপনার মেধা আপনার যোগ্যতার প্রতি যাতে সুবিচার হয় সঠিক ন্যায় হয় তার ব্যবস্থা আমরা চালু রাখতে পেরেছিলাম আর আজকে আমাদের রাজ্যে জংকালও পরিবর্তন হয়েছে এখন যে পড়াশুনো করবে যে পরিশ্রম করবে যে নিজের গতর খাটিয়ে নিজের মেধা দিয়ে নিজের যোগ্যতা দিয়ে করে কমবে খেতে চাইবে বাংলায় তার মতো কপাল পড়া আর কেউ নেই আর যে তোলাবাজি করতে চাইবে যে অন্যের জমি দখল করতে চাইবে যে পঞ্চায়েতে বোম মারবে যে ভোট লুট করবে যে মহিলাদেরকে পার্টি অফিসে তুলে এনে ধর্ষণ করবে তার মতো ভদ্রলোক বাংলায় আর কেউ নেই সে মাথা উঁচু করে ঘুরে বেড়াবে আর তার সামনে সবাই মাথা উঁচু নিচু করে বসে থাকবে এই পশ্চিম বাংলা বানিয়েছেন মমতা ব্যানার্জি কদিন চলবে বলুন তো এই বাংলা আর এসছে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী বাংলায় সভা করতে এসে কদিন আগে বলছেন বাংলায় গুন্ডারা শেষ করবেন বাংলায় নাকি যারা টাকা চুরি গেছে টেটে এসএসসিতে যে টাকা এখান থেকে ইডি সিবিআই বাজেয়াপ্ত করে নিয়ে চলে গেছে তার সেই টাকা নাকি আবার মানুষকে ফেরত দেওয়ার জন্য উনি নাকি ব্যবস্থা নেবেন আচ্ছা সারদার টাকা সিবিআই কবে বাজেয়াপ্ত করেছিল দু সালে নারদার টাকা নিতে আমরা কবে দেখেছিলাম দু হাজার ষোলো সালে সারদার বাজেয়াপ্ত হওয়া টাকাগুলো কোথায় গেল দশ বছর ধরে সারদার যে টাকাগুলো এমনকি তৃণমূল কংগ্রেসের যাদের কাছ থেকে বেআইনি টাকা বাজেয়াপ্ত হয়েছে ওই সুদীপ্ত সেন গৌতম কুণ্ডুদের মতো সারদা রোজ মালিক যাদের কোটি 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 টাকার চুরি সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে সেগুলো তো আছেই আপনারা জানেন অনেকে কুনাল ঘোষ থেকে শুরু করে মিডুন চক্রবর্তী থেকে শুরু করে তৃণমূলের অনেক এমপি অনেক নেতা তারা পুলিশের তারা খেয়ে সিবিআইয়ের তারা খেয়ে নিজেদেরকে গিয়ে কোটি কোটি টাকা ফেরত দিয়ে আসতে হয়েছিলো সিবিআইকে যে এই টাকা আমরা নিয়েছি সুদীপ্ত সেনের কাছ থেকে এই টাকা আমরা নিয়েছি গৌতম কুণ্ডুর কাছ থেকে এই টাকা ফেরত দিন দয়া করে আমাদেরকে ছেড়ে দিন বাজে এত টাকাগুলো কোথায় গেল দশ বছর সময় পেয়েছেন টাকাগুলো ফেরত দেবার দশ পয়সা ফেরত দিয়েছেন কাউকে এখন বাংলায় সভা করতে আসলে এখন আর সারদার নাম মুখে আনেন না এখন আর নাম মুখে আনেন না এখন চাকরি বিক্রির কথা বলছেন শুভেন্দুকে বিজেপিতে ঢুকিয়েছেন সারদা তদন্ত বন্ধ হয়ে গেছে কালকে একটা চাকরি চোর ওই পার্থকে আর পার্থর ভাইপোকে ঢোকাবেন বিজেপিতে কালকে থেকে চাকরি তদন্ত বন্ধ হয়ে থাকবে এই এক সার্কাস আমরা দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে বাংলা থেকে আমাদেরকে বিয়াল্লিশে বিয়াল্লিশটা এমপি দিন তাহলে আমরা তৃণমূলের চোরদেরকে জেলে ঢোকাবো আরে চোরদেরকে জেলে ঢোকাতে কটা এমপি লাগে রে ভাই ভারতে সরকার তৈরি করতে দুশো বাহাত্তর জন এমপি লাগে দুশো তিয়াত্তর জন এমপির সমর্থন লাগে বিজেপির একা তিনশো তিনজন এমপি ছিল তিনশো তিনজন এমপিকে নিয়ে আপনি যে কাজ করতে পারেননি পাঁচটা বাড়তি এমপি পেলে আপনি কি কাজটা করবেন কি সুযোগ ছিল না বলুন তো এদের হাতে আজকে আমরা ভোটে হেরে গেছি দু হাজার এগারোয় আমরা হেরে গেছি তারপরে মার খেয়েছি আমাদের একের পর এক এই গোটা পশ্চিম মেদিনীপুর জেলায় এমন একটা পাড়া নেই যে পাড়ায় আমাদের কোনো না কোনো কমরেডের নাম লেখা একটা না একটা শহীদ বেদি পাওয়া যাবে পার্টি অফিস ভাঙচুর হয়েছে দিনের পর দিন আমাদের কমরেডরা ঘর ছাড়া হয়েছে দিনের পর দিন মিথ্যে মামলায় জেল খেটেছে আমাদের কোনো কমরেড কমিউনিস্ট পার্টি করে বলে তার চোখের সামনে তার মেয়েকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে এমন ঘটনা ঘটেছে এই জেলাতে সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা লড়াই করেছি তৃণমূলের বিরুদ্ধে ভালো হতো যদি সেদিন শারদার চোরগুলোকে ল্যাম্প পোস্টে বেঁধে ওদের কাছ থেকে টাকা উসুল করতে পারতাম ভালো হতো সেই দিন ওটা করতে পারিনি আমরা ভোটে হেরেছিলাম আর সারদা চোরের পার্টিগুলো ভোটে জিতে নবান্নে বসছিল মমতা ব্যানার্জির দয়ায় আমরা রাস্তায় মিটিং করেছি মিছিল করেছি আন্দোলন করেছি করতে গিয়ে অনেক মার খেয়েছি আদালতে লড়াই করেছি বিকাশ প্রসরাজ মামলা লড়েছেন লড়াই করে সিবিআই তদন্ত আমরা আদায় করে এনেছিলাম তদন্ত শুরু হলো কয়েকটা চোর ধরা পড়ছিল পাড়ার চায়ের দোকানে বাজি ধরা হতো এরপরে কোন চোর জেলে ঢুকবে এমন সময় কি হলো যাদের জেলে ঢোকার কথা ছিল তারা দলে ঢুকে গেল সব তদন্ত বন্ধ হয়ে গেল আপনাদের বলছি আপনাদের মধ্যে যদি এমন কেউ থেকে থাকেন যিনি সেদিন সারদায় টাকা রেখেছিলেন সেদিন রোজভ্যালিতে টাকা রেখেছিলেন সেদিন অন্য কোনো চিটফান্ডে টাকা রেখেছিলেন আপনি টাকা ফেরত পাননি এখন আপনি টিভিতে মোদির বাতেলা শোনেন সারদার টাকা যে ফেরত দেয়নি রোজভ্যালির টাকা যে ফেরত দেয়নি সে নাকি চাকরি বিক্রির টাকা ফেরত দেবে এখন যখন বাতেলাগুলো আপনারা শোনেন মনে করুন মনে রাখবেন আপনার টাকা আপনি একদিনে ফেরত পেয়ে যেতেন শুধুমাত্র যদি শুভেন্দু অধিকারীকে মুকুল রায়কে বিজেপিতে না ঢোকানো হতো যদি ওরা তৃণমূলে থাকত বিজেপি ওদেরকে আশ্রয় না দিত তাহলে সারদার নারদার রোজভ্যালির প্রতিটা পাই পয়সা ফেরত চলে আসত চোরগুলো বিজেপিতে ঢুগলো যে টাকা আপনারা ফেরত পেতে পারতেন সেই টাকা ফেরত পাননি কোনো দিন আর পাবেন না যতদিন বিজেপির সরকার থাকবে আগামী একশো বছরেও পাবেন না যদি একশো বছর ওদের সরকার থাকে কী দরকার ছিল বলুন তো এটার তারপরে আজকে এসে বলছে আমাদেরকে ভোট দিন বিজেপিকে ভোট দিন কেন বলছে বামপন্থীরা জিতলে ওরা কয়েকটা আসন জিতবে ওরা গিয়ে ইন্ডিয়া জোটকে সমর্থন করবে জোট সরকার তৈরি হবে আমরা বিজেপি আমরা জিতলে আমাদের এক পার্টির সরকার তৈরি হবে এক পার্টির সরকার শক্তিশালী সরকার হবে জোট সরকার দুর্বল সরকার হবে আপনাদের বলছি দু সালে আমরা জোট সরকার করেছিলাম এখান থেকে কমরেড গুরুদাস দাসগুপ্তকে আপনারা জিতিয়ে পাঠিয়েছিলেন বাংলা থেকে ৩৫ জন গোটা ভারত থেকে একষট্টি জন বামপন্থী এমপি তারা গেছিলেন দিল্লিতে কংগ্রেসকে সমর্থন করেছিলাম প্রথম ইউপিএ সরকার জোট সরকার তৈরি হয়েছিল ওরা বলে বিজেপি বলে জোট সরকার নাকি দুর্বল সরকার সেই দিন ওই জোট সরকার ভারতকে একশো দিনের কাজ দিয়েছিল জোট সরকার ভারতকে রাইট টু এডুকেশান বিনা পয়সায় পড়াশুনো করার অধিকার যা বাংলায় কমরেড জ্যোতি বসু বামফ্রান সরকার সাতাত্তরে এসে দিয়েছিলেন দু হাজার চারের পরে আমাদের দাবি মেনে গোটা দেশে রাইট টু এডুকেশান বারো ক্লাস পর্যন্ত বিনা পয়সায় শিক্ষার ব্যবস্থা জোট সরকার দিয়েছিল এই দেশকে জোট সরকার ভারতকে রাইট টু ইনফরমেশান তথ্যের অধিকার জানার আইন দিয়েছিল বড় বড় দুর্নীতি ছেড়ে দিন বিজেপির বড় বড় কোটি কোটি হাজার কোটি টাকার দুর্নীতি ছেড়ে দিন এমনকি আজকে একটা পঞ্চায়েতে যদি তৃণমূল কংগ্রেসের দশ টাকারও চুরি ধরা পড়ে ধরা পড়ে তার কারণটা হচ্ছে সেই দিন আমাদের চালু করা রাইট টু ইনফরমেশান আছে বলে তথ্যের অধিকার আইন আছে বলে আজকে পঞ্চায়েতে চিঠি লিখলে বিডিওকে চিঠি লিখলে ডিএম অফিসে চিঠি লিখলে এখন আমরা হিসেব বার করে আনতে পারি কোথায় ছ ফুট রাস্তার টাকা স্যাংশন হয়ে দু ফুট রাস্তা তৈরি হয়েছে চার ফুট রাস্তার টাকা পঞ্চায়েত মেম্বার খেয়ে গেছে কোথায় পাঁচটা পুকুর কাটার টাকা স্যাংশন হয়েছিল তিনটা পুকুর কাটা হয়েছে দুটো পুকুরের টাকা ওদের পকেটে ঢুকেছে আজ অব্দি যদি তৃণমূলের চুরির তথ্য বেরোয় বেরোয় তার কারণটা হচ্ছে সেই দিন পার্লামেন্টে জোট সরকার রাইট টু ইনফরমেশান চালু করেছিল বলে ও জোট সরকার আদিবাসী মানুষকে অরণ্যের অধিকার দিয়েছিল আদিবাসী মানুষের মাটির ওপর অধিকার নিজের মাটির ওপর অধিকার অরণ্যের অধিকার দিয়েছিল আইন করে জোট সরকার ইউপিএ সরকার আর মোদীর এক পার্টির সরকার কি দিল মোদির এক পার্টির সরকার দিল বারোশো টাকার রান্নার গ্যাসের সিলিন্ডার একশো পনেরো টাকার পেট্রোল একশো টাকা দামের ডিজেল দুশো টাকা দামের কেরোসিন তেল দুশো টাকা দামের সর্ষের তেল এসে আবার বলছে কীবার চারশো পার চারশো পার মানে বোঝেন তো চারশো পার মানে এর আগে কেরোসিন তেলকে দুশো করেছে এবার আসলে চারশো পার করে দেবে এর আগে সর্ষের তেলকে দুশো টাকা কেজি করেছে এবার আসলে চারশো টাকা পার করে দেবে মোদির চারশো পার সে বলছে নাকি ওরা শক্তিশালী সরকার তৈরি করবে এইটা শক্তিশালী সরকারের নমুনা কি দরকার ছিল বলুন তো একার ক্ষমতায় দেশ চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুয়ানা পাত্তা দেওয়ার দরকার নেই মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করলেও ওই সরকার ফেলতে পারতো না কেউ ফেলতে পারতো না বিজেপি একার ক্ষমতায় দেশ চালাচ্ছে তারপরও কেন ধরতে পারলো না পিসিকে ভাইপোকে তারপরে কেন ধরতে পারলো না আজকে হেমন্ত সোরেন একজন মুখ্যমন্ত্রী দেশের একমাত্র আদিবাসী মুখ্যমন্ত্রী তার কাছ থেকে কত টাকা পাওয়া গেছে না তার দুটো বাড়িতে রেড করে ঝাড়খণ্ডের বাড়ি দিল্লির বাড়ি দুটো বাড়ি রেড করে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী একটা দলের প্রধান তার কাছ থেকে নাকি চৌত্রিশ লাখ না পঁয়ত্রিশ লাখ টাকা পাওয়া গেছে বলেছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন আজকে জেল খাটছেন আর আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের বউ ওই আমাদেরকে বলে দেখবেন সিপিএম এখানে কুস্তি করে দিল্লিতে দোস্তি করে তৃণমূলের সঙ্গে সেটিং করে দেখবেন শুভেন্দু এসে মিটিংয়ে বলে আমাদের নাম করে তোমাদের বাবা কাকারা দিল্লিতে মমতার সঙ্গে মিটিং করছে ইন্ডিয়া জোট করছে আর এখানে তোমরা তৃণমূলের বিরোধিতা করছো আরে কে জোট করছে না করছে দিল্লিতে সিবিআই তো আমরা চালাচ্ছি না দিল্লিতে তো ইডি আমাদের বাবা কাকারা চালাচ্ছে না দিল্লি তো ইডি ওই শুভেন্দুর বাবা মোদি আর শুভেন্দুর কাকা অমিত শাহ চালাচ্ছে তারপরে কেন হয় বলুন তো একজন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন তার বাড়ি থেকে ছত্রিশ লাখ টাকা পাওয়া গেল তিনি আজকে জেল খাটছেন আর অভিষেক ব্যানার্জির বউ ওই ভাইপোর বউ রুজিরা ব্যানার্জি বিদেশ থেকে বেআইনি সোনা আনতে গিয়ে এয়ারপোর্টে ধরা পড়লো কলকাতা এয়ারপোর্টে কোটি কোটি টাকার বেআইনি সোনা আনতে গিয়ে বিদেশ থেকে এয়ারপোর্টে মোদির দিল্লির পুলিশ এয়ারপোর্টে সিআইএসএফ এত ধরা পড়লো কাস্টমসের এত ধরা পড়লো কি হলো কোথা থেকে কোথায় ফোন চলে গেল কাকপক্ষী জানতে পারলো না ওখান থেকে অভিষেকের বউ বেরিয়ে নিজের বাড়ি চলে গেল আমাদের পার্টির কাগজ গণশক্তি একমাত্র খবরটা লিখেছিল বাংলার আর কোনো কাগজের ক্ষমতা হয়নি সাহস করে সেদিন খবরটা প্রকাশ করা জানতো না সব জানতো একমাত্র গণশক্তি ছাড়া কারুর কলিজার দম হয়নি ওই খবর প্রকাশ করার ভাইপো প্রেস কনফারেন্স করে বলল। নাকি গণশক্তির বিরুদ্ধে নাকি মামলা করবে আমরা বলেছিলাম মামলা করো আদালতে তোমাকে কাঁদিয়ে রেখে দেবো কান্নার ভয়ে আজ পর্যন্ত মামলা করার হিম্মত দেখাইলি আজকে আপনাদের জিজ্ঞেস করছি বলুন তো যদি আমার কাছে আজকে হিসেবের বাইরে পাঁচ টাকা থাকে পাঁচ টাকা থাকে যদি আমার কাছে হিসেবের বাইরে আমি যদি তার হিসাব দেখাতে না পারি আমাকে মমতা ছাড়বে আমাকে মোদি ছাড়বে আর ওর মমতা ব্যানার্জির ভাইপোর বউয়ের কাছ থেকে কোটি কোটি টাকা দামের বেআইনি তারপর কি বিদেশ থেকে পাচার করা সোনা পাওয়া গেল তার জন্য আজ পর্যন্ত কাউকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হলো না গ্রেপ্তার করা ছেড়ে দিন শুভেন্দু উত্তর দেবে না ভাইপোর বউকে ছাড়লো কি আমাদের বাবা কাকারা নাকি ওর বাবা কাকারা দিন ধরে কত সার্কাস দেখার পরে আমরা বুঝবো বলুন তো